আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি YES Opal Fit এই স্মার্ট ওয়াচটি। তো এটা কিন্তু কানেকশন ছাড়াও আপনারা ইউজ করতে পারবেন, তবে ফোনের কোনো ইনফরমেশন পাবেন না বা ফোনের কোনো নোটিফিকেশন পাবেন না এবং টাইমটাও কিন্তু ঠিক থাকবে না। তো আমাদের ফোনের ইনফরমেশন পাওয়ার জন্য এবং টাইম ঠিক পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কানেকশন করতে হবে। তো এটার অ্যাপসের নাম হচ্ছে ফিট ক্লাউড প্রো, বা আপনি বক্সের মধ্যে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু একটা কিউআর কোড পেয়ে যাবেন। তো ফিট ক্লাউড প্রো এই অ্যাপসটি আমরা ওপেন করে ফেলবো, তারপর এগ্রি দিয়ে দিব এখানে। তারপর আপনাদের অ্যাকাউন্ট থাকলে দিয়ে দিবেন ইমেল এবং পাসওয়ার্ড, আর অ্যাকাউন্ট না থাকলে নতুনভাবে অ্যাকাউন্ট করে নেবেন। আর নতুনভাবে না করতে চাইলে এখানে সবার উপরে আছে উইথ আউট অ্যাকাউন্ট, তো আমরা এইখানে ক্লিক করব। তারপরে এখানে আপনার নাম দিয়ে দিবেন বা ছবি দিয়ে দিবেন, তারপর এটা বার্থডে দিয়ে দিবেন, তারপর এটা ফিমেল দিয়ে দিবেন, তারপরে হাইটটা দিয়ে দিবেন এবং এটা ওয়েটটা দিয়ে দিবেন। তারপর সব কিছু কিন্তু ওকে করে দেওয়ার পর নেক্সট করে দিবেন। মনে রাখতে হবে এগুলো সব কিছু অরিজিনাল দিয়ে দিবেন। তারপর এই যে উপরে ক্লিক করলে কিন্তু আমাদের এই অপশনটা আসবে। সারাদিন এটা কয় হাজার স্টেপ হাঁটাহাঁটি করেন সেই অপশনটা কিন্তু এটা। তো আমরা এটা ওকে করে দিলাম, তারপর নেক্সট করে দিব, তারপর ওকে করে দিব, আবার অ্যালাউ করে দিব, তারপর টার্ন অন করে দিব। তো আমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু এগিয়ে যেতে হবে। তো আমার কিন্তু এই নামটা অলরেডি পেয়ে গেছে। তারপর আমরা কানেক্টে ক্লিক করব, এখানেও পেয়ে গেছে, তো এখানেও আমরা ক্লিক করে দিলাম। তো অলরেডি কিন্তু আমার কানেকশন হয়ে যাচ্ছে। তো প্রতিটা ওয়াচে কিন্তু এভাবে কানেকশন করে। তারপর আমরা এখানে পেয়ার করে দিলাম, এটা আলাদাভাবে পেয়ার করা লাগবে না, এভাবে যদি পেয়ার হয় তাহলে হয়ে যাবে। তারপর ডিভাইসে আসবেন, তারপর আইনোতে ক্লিক করবেন, তারপর এই যে পুশ নোটিফিকেশন এখানে লেখা আছে এখানে ক্লিক করবেন। কি কি নোটিফিকেশন দরকার আপনি সব কিছু অ্যালাউ করে দিতে পারবেন, যেমন call alert, okay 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 okay, সব আপনাদেরকে ওকে করে দিতে হবে। তারপর আবার SMS, তারপর ইমেল, ওকে, তারপরে যে ফিট ক্লাউড প্রো এটাও আমরা অ্যালাউ করে দিব। ব্যাকে আসবো, ব্যাকে আসবো, email, Facebook, Twitter, WhatsApp, Skype, এগুলো যা যা নোটিফিকেশন দরকার আপনাকে অ্যালাউ করে দিতে হবে। তারপর আবার ব্যাকে আসবেন, তারপরে যে ডায়াল লাইব্রেরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু অনেক ওয়াচ ফেস আছে, আপনার ইচ্ছা মতো এখানে কিন্তু ওয়াচ ফেস দিতে পারবেন, কয়েকশো ওয়াচ ফেস আছে। আবার এই যে কলমের চিহ্ন দেখতে পারতেছে উপরে, এই কলমের চিহ্নতে ক্লিক করলে আপনি আপনার নিজের ছবি দিতে পারবেন, মানে এটাকে বলা হয় কাস্টম ওয়াচ ফেস। এই যে প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ছবি দিতে পারবেন এখানে।
আবার এইখানে আপনার মনে করেন এটা পছন্দ হয়েছে, এই যে এটা কার্টুনটা, এটাতে ক্লিক করবেন, পুশে ক্লিক করবেন, আর এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে অলরেডি। আবার ব্যাকে আসবো। তারপর আমরা যদি নিচের দিকে আসি, এই যে এখানে লেখা আছে আওয়ার স্টাইল, অনেক সময় 24 আওয়ার হয়ে থাকে, তো আমরা এটা 12 আওয়ার করে দিব, তাহলে কিন্তু ওয়াচের মধ্যে 12 আওয়ার হয়ে যাবে। তো কানেকশন কিন্তু এইভাবেই প্রতিটা ওয়াচে কিন্তু এইভাবে কানেকশন করতে হয়। কানেকশন করা কিন্তু একদমই ইজি। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা কিন্তু সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।